আমার যারা শুভা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। শুধুমাত্র আপনাদের কারণে আজকে আমার পরিবারের অষ্টআশি জন সদস্য সবাই মিলে যদি এভাবে সাপোর্ট করেন এবং আমাকে আমার পাশে থাকেন, লাইক কমেন্ট করতে থাকেন, অবশ্যই একদিন না একদিন সাকসেস হব। আর আপনাদের প্রতি আমার অনেক দোয়া রইল এবং ভালোবাসা রইল। সবাই আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন এবং আপনাদের জন্য আমি বেশি বেশি বিনোদন দিতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে, সেই জন্য আমাকে আপনারা সবাই সবসময় সাপোর্ট করবেন আশা করি। আর আমার যে সাকসেসের পথে আপনারা যে সবসময় আছেন এবং থাকবেন সেটার জন্য আপনাদের বারবার অন্তরের অন্তরস্থল থেকে আবারও ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, এ পর্যন্ত আজকে।